আসসালামু আলাইকুম। আজকে আমরা অংশীদারি ব্যবসায় হিসাবের যশোর বোর্ড দুই হাজার তেইশ সালে যে ম্যাথটি আসছে এটি সমাধান করব। প্রশ্নে বলা আছে মিনা, রুনা ও কণা একটি অংশীদারি ব্যবসায় তিনজন অংশীদার। তারা ব্যবসায় লাভ লোকসান যথাক্রমে পাঁচ অনুপাত তিন অনুপাত দুই অনুপাতে বন্টন করে নেয়। দুই হাজার বাইশ সালের এক জানুয়ারি তারিখে তাদের মূলধনের উদ্বৃত্ত ছিল মিনা দুই লক্ষ টাকা, রুনা এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, কণা এক লক্ষ টাকা। এবং ওই একই তারিখে চলতি হিসাবের উদ্বৃত্ত ছিল, একই তারিখ বলতে জানুয়ারির এক তারিখে চলতি হিসাবের উদ্বৃত্ত মিনা বিশ হাজার টাকা ক্রেডিট উদ্বৃত্ত, রুনা পনেরো হাজার টাকা ডেবিট উদ্বৃত্ত, কণা দশ হাজার টাকা ক্রেডিট উদ্বৃত্ত। দুই হাজার বাইশ সালের এক এপ্রিল তারিখে এক লক্ষ টাকা অতিরিক্ত মূলধন সরবরাহ করেন। চুক্তি অনুযায়ী মূলধন উত্তোলনের উপর দশ পার্সেন্ট সুদ ধার্য করতে হবে। তাহলে আমাদের প্রশ্নে মূলধনের উপরও সুদ ধার্য করতে বলছে, উত্তোলনের উপরও সুদ ধার্য করতে বলছে। প্রশ্নে যদি মূলধনের উপর সুদ ধার্য করতে বলে তাহলে প্রারম্ভিক মূলধন আর অতিরিক্ত মূলধনের উপর সুদ হিসাবভুক্ত করতে হবে। এবং কণা মাসিক তিন হাজার টাকা বেতন পাবে, যার অর্ধেক নগদে তুলে নেয়। তো আমরা জানি কোনো অংশীদার যদি তার বেতন নগদে তুলে নেয় তাহলে ওই অংশীদারের বেতনটা লাভ লোকসান আবন্টন হিসাবে বসে, মূলধন হিসাব বা চলতি হিসাবে সেটা বসে না। যেহেতু কণা মাসিক বেতন তিন হাজার টাকা, এটার অর্ধেক সে নগদে তুলে নেয়, তাহলে অর্ধেক বেতন আমরা চলতি হিসাব অথবা মূলধন হিসাবে বসাবো না, আর লাভ লোকসান আবন্টন হিসেবে সম্পূর্ণ বেতনটাই বসবে। সম্ভাব্য মুনাফার প্রত্যাশায় মিনা ও কণা মিনা রুনা ও কণা সারা বছর যথাক্রমে দশ হাজার টাকা, নয় হাজার টাকা ও ছয় হাজার টাকা নগদ উত্তোলন করে। তো আমরা জানি কোনো অংশীদাররা যদি সারা বছর ধরে উত্তোলন করে তাহলে উত্তোলনের সুদ ধরতে হয় দশ পার্সেন্ট, ছয় মাসের সুদ ধরতে হয়। তো এখানে প্রশ্নে বলা আছে উত্তোলনের উপর সুদ দশ পার্সেন্ট, পার্সেন্ট দিয়ে যে টাকাটা আসবে এটাকে বারো দিয়ে ভাগ, আবার ছয় দিয়ে গুণ করতে হবে, মানে অর্ধেক করতে হবে। সারা বছর বলা থাকলে ছয় মাসের সুদ ধরতে হবে। দুই হাজার বাইশ সালের একত্রিশে ডিসেম্বর তারিখে উপরিউক্ত সমন্বয়গুলো সাধন করার পূর্বে সমাপ্ত বছরের জন্য ব্যবসায় নিট মুনাফার পরিমাণ এক লক্ষ বিশ হাজার টাকা। কতে বের করতে বলছে স্থিতিশীল পদ্ধতিতে অংশীদারদের মূলধন হিসাব প্রস্তুত করো। তো আমাদেরকে আগে স্থিতিশীল পদ্ধতিতে অংশীদারদের মূলধন হিসাবের জন্য একটা ঘর তৈরি করে নিতে হবে। তো আমরা স্থিতিশীল পদ্ধতিতে অংশীদারদের জন্য একটা মূলধন হিসাবের ঘর তৈরি করে নিছি। এখানে ডেবিট পাশে থাকবে তারিখ বিবরণ, অংশীদারদের অংশীদার যতজন থাকবে টাকার ঘর ততটা করতে হবে। যেহেতু তিনজন অংশীদার আছে, মিনা, রুমা, কণা, তিনজন করলাম। মিনা রুনা হবে এটা, সরি রুমা লিখে ফেলছি, এটা রুনা, মিনা, রুনা, কণা। তো সেমভাবে ক্রেডিট পাশে হবে তারিখ বিবরণ, মিনা, রুনা, কণা। এখন আমরা যখন অংশীদারদের মূলধন হিসাব করব স্থির পদ্ধতিতে, ক্রেডিট পাশে সর্বপ্রথম জানুয়ারির এক তারিখে এখানে আমাদের ব্যালেন্স বিডি লিখতে হবে।
এই ব্যালেন্স বিডিটাতে প্রারম্ভিক মূলধনের টাকাটা বসাইতে হবে। তো আমাদের অঙ্কে জানুয়ারির এক তারিখে অংশীদারদের প্রারম্ভিক মূলধন লেখা আছে মিনা দুই লক্ষ, রুনা এক লক্ষ পঞ্চাশ, কণা এক লক্ষ টাকা। এগুলো এখন আমরা ব্যালেন্স বিডিতে বসাই দিব, যার টাকা যত তার ঘরে তত লিখে ফেলবো। তো আমরা ব্যালেন্স বিডিতে প্রারম্ভিক মূলধনের টাকাটা লিখে ফেললাম। এরপরে আমাদেরকে যদি কোনো অংশীদার অতিরিক্ত মূলধন এনে থাকে, ওই মূলধনটা অতিরিক্ত মূলধনটা নগদান হিসাব নাম দিয়ে বসাইতে হবে, যা যে আনবে টাকাটা তার ঘরে বসাবো। তা আমরা এখন দেখব অতিরিক্ত মূলধন প্রশ্নে বলা আছে কিনা। তা আমরা প্রশ্নে দেখতেছি রুনা দুই হাজার বাইশ সালের এক এপ্রিল তারিখে এক লক্ষ টাকা অতিরিক্ত মূলধন সরবরাহ করে। তাহলে অতিরিক্ত মূলধনটা প্রশ্নে আছে, এটা আমরা নগদান হিসাব নাম দিয়ে ক্রেডিট পাশে লিখব। তো অতিরিক্ত মূলধন যেহেতু রুনা আনছে এপ্রিলের এক তারিখে, এপ্রিল এক নগদান হিসাব নাম দিয়ে রুনার ঘরে এক লক্ষ টাকা বসালাম। তো এখন আমাদেরকে এগুলা যোগ করে নিচে নামাইতে হবে। আমরা যদি যোগ করি, মিনার ঘরে দুই লক্ষ টাকা, রুনার ঘরে হবে এখানে এক লক্ষ পঞ্চাশ, এখানে এক লক্ষ, তাহলে দুই লক্ষ পঞ্চাশ হাজার, আর কণার ঘরে এক লক্ষ। এটা জের টেনে দিব, মানে ক্রেডিট পাশে শুধু দুইটা জিনিস আসবে, প্রারম্ভিক মূলধন আর অতিরিক্ত মূলধন। প্রারম্ভিক মূলধনটা আমরা ব্যালেন্স বিডি নাম দিয়ে লিখবো, অতিরিক্ত মূলধনটা নগদান হিসাব নাম দিয়ে লিখবো, যদি থাকে, না থাকলে লিখতে হবে না। এখন এই ডেবিটের যোগফলটা আমাদেরকে ক্রেডিট পাশেও বসাইতে হবে। তো সেমভাবে মিনার ঘরে যোগফল দুই লক্ষ, এখানে আমরা দুই লক্ষ বসাবো। রুনার ঘরে দুই লক্ষ পঞ্চাশ, এখানে আমরা দুই লক্ষ পঞ্চাশ হাজার বসাবো। কণার ঘরে এক লক্ষ, এখানে এক লক্ষ বসাবো। এরপর এটা জের টেনে দিব। তো আমাদের ক্রেডিট ডেবিট পাশে যেহেতু কোনো কিছু বসে নাই, ডেবিট পাশে এটা ডিসেম্বরের একত্রিশ তারিখ ব্যালেন্স সিডি লিখব, ব্যালেন্স সিডি। তো ব্যালেন্স সিডিতে এই যোগফলটাই বসে যাবে, দুই লক্ষ দুই লক্ষ পঞ্চাশ হাজার, এখানে এক লক্ষ, এতটুকু শেষ। তো এই বছরে ব্যালেন্স সিডি পরের বছরের জন্য আবার ব্যালেন্স বিডি হবে। তো ব্যালেন্স সিডিটা আমরা এখানে ডেবিট পাশে লিখছি, পরের বছরে এটা ক্রেডিট দিকে বসবে। এখানে দুই জানুয়ারির এক তারিখ, আমাদের সালটা ছিল দুই হাজার বাইশ, তো এখন হবে দুই হাজার তেইশ জানুয়ারির এক তারিখ। এখানে আমরা ব্যালেন্স বিডি লিখব। তো ব্যালেন্স বিডিতে সিডির টাকাটা বসে যাবে দুই লক্ষ দুই লক্ষ পঞ্চাশ হাজার এক লক্ষ টাকা। এটাই হচ্ছে স্থির পদ্ধতিতে অংশীদারদের মূলধন হিসাব। আশা করি বুঝছো। তো আমাদের ক করা শেষ, এখন আমরা খ করব। খতে আমাদের অংশীদারদের লাভ লোকসান আবন্টন হিসাব প্রস্তুত করতে বলছে। তা আমরা অংশীদারদের লাভ লোকসান আবন্টন হিসাবের একটা ঘর করে নিব সর্বপ্রথম। তা আমরা অংশীদারদের লাভ লোকসান আবন্টন হিসাবের গড়টা করে নিছি। এটার গড়টা হবে ডেবিট ক্রেডিট। ডেবিট পাশে বসবে বিবরণ টাকা, ক্রেডিট পাশে বিবরণ টাকা। তো ক্রেডিট দিকে বসবে আয়গুলা, ডেবিট দিকে বসবে ব্যয়গুলা, এটা মনে রাখবা। তো ক্রেডিট পাশে আসার মতো থাকে হচ্ছে নিট লাভ, উত্তোলনের সুদ, পণ্য উত্তোলন, এই তিনটা জিনিস ক্রেডিট পাশে বসে। তো এখন প্রশ্নে দেখব এগুলো আমাদের আছে কিনা। তো আমাদের প্রশ্নে দেখো এখানে শেষের লাইনে বলা আছে দুই হাজার বাইশ সালের একত্রিশে ডিসেম্বর তারিখে উপরিউক্ত সমন্বয়গুলো সাধন করার পূর্বে সমাপ্ত বছরের জন্য ব্যবসায়ী নিট মুনাফা এক লক্ষ বিশ হাজার টাকা। এই এক লক্ষ বিশ হাজার টাকা নিট মুনাফা আমরা লাভ লোকসান আবন্টন হিসাবে ক্রেডিট পাশে লিখব। ক্রেডিট পাশে এখন আমাদের অন্যান্য যে আয়গুলো আছে এগুলা বসবে। তো অন্যান্য আয়ের মধ্যে এখানে শুধু আর দুইটা জিনিস আসে, সচরাচর সবগুলা বোর্ড প্রশ্নে এগুলাই থাকে, এর বেশি তেমন কিছু থাকে না। উত্তোলনের সুদ, পণ্য উত্তোলন। তা আমরা দেখব আমাদের প্রশ্নে উত্তোলনের সুদের কথা বলা আছে কিনা। যদি বলা থাকে তাহলে আমরা উত্তোলনের সুদটা লিখব। তা আমরা দেখতেছি এখানে আমাদের প্রশ্নে বলা আছে চুক্তি অনুযায়ী মূলধন ও উত্তোলনের উপর বার্ষিক দশ পার্সেন্ট সুদ ধার্য করতে হবে। তার মানে উত্তোলনের উপর সুদের কথা বলা আছে। তো এবার দেখতে হবে কারা কারা উত্তোলন করছে। আমাদের এখানে পরের লাইনে বলা আছে সম্ভাব্য মুনাফার প্রত্যাশায় মিনা, রুনা, কণা সারা বছরে যথাক্রমে দশ হাজার, নয় হাজার ও ছয় হাজার টাকা নগদ উত্তোলন করে। এই যে নগদ উত্তোলন করছে এটার উপর দশ পার্সেন্ট সুদ ধরতে হবে। তো সুদ ধরার ক্ষেত্রে প্রশ্নে কিছু নিয়ম আছে, প্রতি মাসের শুরুতে, প্রতি মাসের শেষে, প্রতি মাসের মাঝামাঝি, দুই মাস অন্তর, তিন মাস অন্তর, সারা বছর বা বছরের মাঝামাঝি। তো অঙ্কে যদি সারা বছর বা বছরের মাঝামাঝি বলা থাকে তাহলে আমাদেরকে ছয় মাসের সুদ ধরতে হবে। এখানে সারা বছর বলা আছে, তাহলে আমরা ছয় মাসের সুদ ধরব। আরেকটা বিষয়, আমরা যখন লাভ লোকসান বন্টন হিসাবে আয় ব্যয়গুলা লিখব তখন আমাদেরকে আয় ব্যয়গুলা লেখার ক্ষেত্রে একটা শিরোনাম লিখতে হয়। সেটা অনেক সময় আমরা অংশীদারদের মূলধন হিসাব নামে লিখি, অনেক সময় অংশীদারদের চলতি হিসাব নামে লিখি। তা আমরা যদি লাভ লোকসান আবন্টন হিসাবের পরে যদি চলতি হিসাব করতে হয় তাহলে শিরোনামটা হবে অংশীদারদের চলতি হিসাব, আর যদি মূলধন হিসাব করি শিরোনাম হবে অংশীদারদের মূলধন হিসাব। এই অঙ্কে আমরা অংশীদারদের চলতি হিসাব প্রস্তুত করব, তাহলে শিরোনামটা অংশীদারদের চলতি হিসাব নাম দিয়ে হবে।
তা আমরা এখানে শিরোনাম লিখলাম অংশীদারদের চলতি হিসাব, ব্রেকেটে লিখছি উত্তোলনের সুদ। তো মিনা সারা বছর ধরে উত্তোলন করছে দশ হাজার টাকা, আর প্রশ্নে উত্তোলনের সুদ বলছে দশ পার্সেন্ট। তো আমরা জানি পার্সেন্ট দিয়ে যে টাকাটা আসে এটা এক বছরের টাকা, সারা বছর ধরলে ছয় মাসে সুদ ধরতে হবে, এই জন্য বারো দিয়ে ভাগ ছয় দিয়ে গুণ পাঁচশো আসছে। রুনা উত্তোলন করছে সারা বছর ধরে নয় হাজার টাকা, সুদের হার দশ পার্সেন্ট, ছয় মাসের বের করবো, এই জন্য বারো দিয়ে ভাগ ছয় দিয়ে গুণ। সেমভাবে কণা উত্তোলন করছে ছয় হাজার, উত্তোলনের সুদ প্রশ্নে বলা আছে দশ পার্সেন্ট, বারো দিয়ে ভাগ ছয় দিয়ে গুণ, কারণ আমরা ছয় মাসের সুদ বের করব। তাহলে মিনার আসছে পাঁচশো, রুনার আসছে চারশো পঞ্চাশ, কণার আসছে তিনশো, সবগুলো যোগ করলে বারোশো পঞ্চাশ টাকা। এরপরে ক্রেডিট পাশে আমাদের পণ্য উত্তোলন আসবে যদি কোনো অংশীদার পণ্য উত্তোলন করে থাকে। তা আমরা প্রশ্নে দেখতেছি আমাদের শুধুমাত্র অংশীদারদের নগদ উত্তোলন আছে, এখানে কোনো অংশীদার কোনো পণ্য উত্তোলন করে নাই। যেহেতু পণ্য উত্তোলন করে নাই তাহলে আমরা আর ক্রেডিট পাশে লিখব না পণ্য উত্তোলন। এবার আমাদেরকে লাভ লোকসান আবন্টন হিসাবে ডেবিটগুলা লিখতে হবে। ডেবিট দিকে ব্যয়গুলা বসবে, তো ব্যয়ের মধ্যে বসবে মূলধনের সুদ, বেতন, কমিশন, ঋণের সুদ, এই জাতীয় জিনিসগুলা ডেবিট পাশে বসবে। তা আমাদেরকে এখন দেখতে হবে প্রশ্নে মূলধনের উপর সুদ ধার্য করতে বলছে কিনা। যদি মূলধনের উপর সুদ ধার্য করতে বলে তাহলে সেটা ডেবিট পাশে লিখতে হবে। তো এখানে আমাদের প্রশ্নে বলা আছে চুক্তি অনুযায়ী মূলধন ও উত্তোলনের উপর দশ পার্সেন্ট সুদ ধার্য করতে হবে। যেহেতু মূলধনের উপর সুদ ধার্য করতে বলছে, মূলধনের সুদ ডেবিট পাশে বসবে, আর শিরোনামটা হবে অংশীদারদের চলতি হিসাব। তো এখানে এখন আমরা মূলধনের সুদ লিখবো, এটার জন্য শিরোনাম লিখছি অংশীদারদের চলতি হিসাব, ব্রেকেটে মূলধনের সুদ। তো অংশীদার আছে মিনা, রুনা, কণা। তো মিনার প্রারম্ভিক মূলধন দুই লক্ষ টাকা, প্রশ্নের সুদের হার বলছে দশ পার্সেন্ট, তো দুই লক্ষ টাকার দশ পার্সেন্ট বিশ হাজার টাকা। রুনার প্রারম্ভিক মূলধন আছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সুদের হার প্রশ্নে বলা আছে দশ পার্সেন্ট। এরপর রুনা প্রারম্ভিক মূলধন ছাড়াও মাঝখানে অতিরিক্ত মূলধন এপ্রিলের এক তারিখে অতিরিক্ত মূলধন আনছে এক লক্ষ টাকা, এটার উপরও সুদ বের করতে হবে। তো প্রশ্নের সুদের হার দশ পার্সেন্ট, আমরা জানি পার্সেন্ট দিয়ে যে টাকাটা আসে এটা এক বছরের টাকা, এই জন্য বারো দিয়ে ভাগ এপ্রিল থেকে ডিসেম্বর পর্যন্ত নয় মাসের সুদ ধরতে হবে, এই জন্য নয় দিয়ে গুণ। তো এটাকে ক্যালকুলেশন করলে বাইশ হাজার পাঁচশো টাকা আসবে। রুনার প্রারম্ভিক মূলধন এক লক্ষ টাকা, সুদের হার দশ পার্সেন্ট, তো দশ হাজার টাকা। তো সবগুলো যোগ করলে বায়ান্ন হাজার পাঁচশো টাকা আসবে। এখানে শুধুমাত্র রুনার ক্ষেত্রে সুদ দুইবার বের করছি, কারণ রুনার প্রারম্ভিক মূলধন আছে, অতিরিক্ত মূলধন আছে। মিনার কণার ক্ষেত্রে শুধুমাত্র প্রারম্ভিক মূলধন ছিল, অতিরিক্ত মূলধন ছিল না, এই জন্য শুধু প্রারম্ভিক মূলধনের উপর সুদ ধার্য করছি। এখন আমাদের এখানে বেতন আসবে, যদি প্রশ্নে বেতন থেকে থাকে, তো আমরা দেখব প্রশ্নে বেতন আছে কিনা।
তো এখানে আমাদের প্রশ্নে বলা আছে কণা মাসিক তিন হাজার টাকা বেতন পাবে, যার অর্ধেক নগদে তুলে নেয়। তো দেখো, কোনো অংশীদার যদি বেতন তার বেতন নগদে তুলে নেয় তাহলে ওই অংশীদারের বেতনটা চলতি হিসাব বা মূলধন হিসাবে বসবে না, লাভ লোকসান আবন্টন হিসাবে সম্পূর্ণ বেতনটাই বসবে। তো এখানে যেহেতু কণা মাসিক বেতন তিন হাজার টাকা, সে তার অর্ধেক বেতন নগদে তুলে নেয়। এখন আমরা লাভ লোকসান আবন্টন হিসাব করার সময় কণার মাসিক বেতন যেটা সেটা সম্পূর্ণ টাকায় লাভ লোকসান আবন্টন হিসাবে লিখব। আর যখন আমরা চলতি হিসাব করব তখন সম্পূর্ণ টাকা বসবে না, তিন হাজারের অর্ধেক টাকা লাভ লোকসান আবন্টন মূলধন হিসাবে বসবে বা চলতি হিসাবে বসবে, বাকি অর্ধেক বসবে না। মানে যে অংশটা নগদে তুলে নেয় সেটা চলতি হিসাব বা মূলধন হিসাবে বসবে না, অর্ধেক তুলে নিছে তাহলে বাকি অর্ধেক মূলধন হিসাব বা চলতি হিসাবের মধ্যে বসবে, আর লাভ লোকসান আবন্টন হিসাবে সম্পূর্ণটাই বসবে। তা আমরা এখানে লেখার সময় শিরোনাম লিখছি কণার চলতি হিসাব। যেহেতু বেতন শুধু একজনের, আমরা অংশীদারদের চলতি হিসাব লিখি নাই। যদি এভাবে একাধিক অংশীদারের বেতন থাকতো তাহলে শিরোনামটা অংশীদারদের চলতি হিসাব লিখে নিচে নামগুলা লিখতাম। যেহেতু এখানে বেতন শুধু একজনের, তাহলে আর আমরা এখানে অংশীদারের পরিবর্তে অংশীদারের নামটা লিখে ফেলছি, পাশে বেতন লিখছি। তো এখানে বেতনটা প্রশ্নে বলা ছিল মাসিক, তো আমরা টাকাটা সম্পূর্ণ বছরে লিখতে হবে, এই জন্য বারো দিয়ে গুণ করছি ছত্রিশ হাজার টাকা। এরপর আমাদের এখানে কমিশন আসবে, ঋণের সুদ আসবে। তবে মনে রাখবা, অংশীদারি ব্যবসায় যদি ঋণ থাকে ঋণের সুদের কথা প্রশ্নে বলা না থাকলেও ধরতে হবে। তো আমরা এখন দেখব ঋণ আছে কিনা বা কমিশন আছে কিনা। যদি ঋণ থাকে ঋণের সুদ ধরবো, আর কমিশন থাকলে লিখবো, না থাকলে লিখবো না। তো আমরা দেখতেছি আমাদের প্রশ্নে এখানে কোনো ঋণও নাই, কোনো কমিশনও নাই। ঋণ থাকলে সুদ ধরতাম। তো মনে রাখবা, ঋণ থাকলে সুদের হার প্রশ্নে বলা না থাকলে ছয় পার্সেন্ট সুদ ধরতে হবে। এরকম কোনো কিছু আমাদের অঙ্কে নাই, তাহলে আমরা লিখতেছি না। এখন আমরা মুনাফাটা বের করব। আমাদের অঙ্কে মুনাফার অংশ বের করার জন্য সর্বপ্রথম লাভ লোকসান আবন্টন হিসাবের ক্রেডিট পাশে যে টাকাগুলো আছে এগুলোর যোগফল বের করতে হবে। তো ক্রেডিট পাশে আমাদের এক লক্ষ বিশ হাজার, এখানে উত্তোলনের সুদ বারোশো পঞ্চাশ, তো দুটোটা যোগ করলে আসবে হচ্ছে এক লক্ষ একুশ হাজার দুইশো পঞ্চাশ। এই যোগফলটা আবার ডেবিট দিকে বসাই দিতে হবে। তো ডেবিট পাশে আমরা এখানে টান দিলাম, সেম ক্রেডিট পাশের যোগফলটা এক লক্ষ একুশ হাজার দুইশো পঞ্চাশ বের করলাম। তো এই দিকে আমরা এখানে লিখলাম অংশীদারদের চলতি হিসাব ব্রেকেটে মুনাফার অংশ। তো অংশীদারের নাম আছে মিনা, রুনা, কণা। এখন আমরা অংশীদারি ব্যবসায়ের মুনাফাটা বের করব। মুনাফাটা বের করব হচ্ছে এই যোগফল এক লক্ষ একুশ হাজার দুইশো পঞ্চাশ থেকে ডেবিট দিকে যে টাকাগুলো লেখা আছে এগুলা বিয়োগ করে দিব, মানে বায়ান্ন হাজার পাঁচশো ছত্রিশ হাজার টাকা বিয়োগ করে দিব এক লক্ষ একুশ হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে। তো আমরা বিয়োগ করে বিয়োগফলটা বের করে নিই। তো আমরা বিয়োগ করে মুনাফাটা পেলাম বত্রিশ হাজার সাতশো পঞ্চাশ। এটা হচ্ছে অংশীদারি ফার্মের মুনাফা। এই মুনাফাটা এখন অংশীদারদের মাঝে বন্টন করে দিতে হবে লাভ লোকসান বন্টন অনুপাত অনুযায়ী। মনে রাখবা, যদি প্রশ্নে লাভ লোকসান বন্টন অনুপাত বলা না থাকে তাহলে অংশীদারদের মাঝে মুনাফাটা সমান ভাগে ভাগ করতে হবে। এখন দেখবো আমরা প্রশ্নে লাভ লোকসান আবন্টন অনুপাত আছে কিনা। তা আমরা দেখতেছি প্রশ্নে লাভ লোকসান বন্টনের অনুপাত দেওয়া আছে পাঁচ তিন দুই। তাহলে এই যে অনুপাত আছে পাঁচ তিন দুই, এই অনুপাতের যোগফল আসবে হচ্ছে টোটাল পাঁচ ভাগ তিন ভাগ দুই ভাগ, দশ ভাগ আসবে। তাহলে আমরা মুনাফাটাকে অনুপাতের যোগফল দ্বারা ভাগ করব, যার অনুপাত যত তত দ্বারা গুণ করে মুনাফাটা বের করব। তা আমরা মুনাফা বত্রিশ হাজার সাতশো পঞ্চাশ, এটা অনুপাতের যোগফল দশ দ্বারা ভাগ করছি, মিনার অনুপাত পাঁচ, পাঁচ দিয়ে গুণ করছি ষোলো হাজার তিনশো পঁচাত্তর, রুনার বের করলাম তিন দিয়ে গুণ করে নয় হাজার আটশো পঁচিশ, কণার ক্ষেত্রে অনুপাত দুই, এই জন্য দুই দিয়ে গুণ করছি পাঁচ ছয় হাজার পাঁচশো পঞ্চাশ টাকা আসছে। এগুলা সব যোগ করলে আবার আমরা বত্রিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা পাবো। তো এটাই হচ্ছে অংশীদারদের লাভ লোকসান আবন্টন হিসাব। তা আশা করি তোমরা সবাই বুঝছো। এখন আমরা ঘ নাম্বার প্রশ্ন কি করতে বলছে এটা পড়ে নি। মিনা ও কণার চলতি হিসাব প্রস্তুত করা। মুনাফার অংশ মিনা ষোলো হাজার তিনশো পঁচাত্তর, কণা ছয় হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। তো আমরা আমরা এখন অংশীদারদের চলতি হিসাবের জন্য একটা গড় করে নিব। তো আমরা অংশীদারদের চলতি হিসাবের জন্য গড় করে নিছি। ডেবিট পাশে থাকবে তারিখ বিবরণ, আর এখানে অংশীদার যতজন ততজনের গড় করবো। তো আমাদের প্রশ্নে চলতি হিসাবটা শুধু মিনার কণার জন্য করতে বলছে, তো মিনার কণা করছি। ক্রেডিট পাশে আবার তারিখ বিবরণ, অংশীদারদের নাম। তো যেহেতু দুইজনের জন্য করতে বলছে, মিনার কণা এই দুইজনের নামটা লিখলাম। তো আমরা যখন চলতি হিসাব করব, সর্বপ্রথম আমাদের জানুয়ারির এক তারিখে ব্যালেন্স বিডি লিখে চলতি হিসাবের উদ্বৃত্ত টাকাটা লিখতে হবে। মনে রাখবা, চলতি হিসাবের উদ্বৃত্ত যদি অঙ্কে থাকে জানুয়ারির এক তারিখে তাহলে লিখবো, নয়তো লিখবো না। তা আমরা দেখব প্রশ্নে আমাদের জানুয়ারির এক তারিখে চলতি হিসাবের কোনো উদ্বৃত্ত আছে কিনা। তা আমরা প্রশ্নে দেখতেছি এখানে প্রশ্নে জানুয়ারির এক তারিখে মূলধন মিনা, রুনা, কণার দেওয়া আছে এবং একই তারিখে তাদের চলতি হিসাবের উদ্বৃত্ত দেওয়া আছে। তার মানে জানুয়ারির এক তারিখে চলতি হিসাবের উদ্বৃত্ত আছে। মিনা বিশ হাজার টাকা ক্রেডিট উদ্বৃত্ত, রুনা পনেরো হাজার টাকা ডেবিট, কণা দশ হাজার টাকা ক্রেডিট। তো এখানে যে চলতি হিসাবের উদ্বৃত্ত আছে, কিছু ডেবিট আছে কিছু ক্রেডিট আছে। তো যেগুলা ক্রেডিট আছে এগুলা ব্যালেন্স বিডি নাম দিয়ে ক্রেডিট পাশে লিখবো, যেটা ডেবিট আছে এটা ব্যালেন্স বিডি নাম দিয়ে ডেবিট দিকে লিখবো। তার মানে ক্রেডিট দিকে দুইজনের বসবে, ডেবিট দিকে একজনের বসবে। তা আমরা করতেছি হচ্ছে মিনা আর কণা করতেছি। তা আমরা একটু মার্ক করি, মিনারটা ক্রেডিট আছে, কণারটাও ক্রেডিট আছে। তা আমরা যেহেতু রুনারটা করতেছি না, রুনারটা ডেবিট ছিল, তো রুনারটা আমরা ডেবিট পাশে আর ব্যালেন্স বিডি লেখে আর প্রয়োজন পড়তেছে না, তো এখানে আমরা লিখে ফেলবো এখন টাকাটা। তো আমরা ক্রেডিট পাশে ব্যালেন্স বিডি লিখে চলতি হিসাবের উদ্বৃত্তটা লিখে ফেললাম। এরপর আমাদেরকে ডেবিট পাশে ডিসেম্বর একত্রিশ তারিখ লিখে উত্তোলনটা বসাইতে হবে। তো উত্তোলন বলতে এখানে নগদ উত্তোলনটা বসাবো। তো আমাদের প্রশ্নে মিনার নগদ উত্তোলন হচ্ছে দশ হাজার টাকা, তো আমরা এখানে দশ হাজার টাকা লিখব। আর কণার নগদ উত্তোলন হয়েছে ছয় হাজার টাকা, তাহলে এখানে আমরা ছয় হাজার টাকা লিখব। এই দুইটা জিনিস আমরা লিখে ফেললাম। এরপর আমরা ক্রেডিট পাশে ডিসেম্বরের একত্রিশ তারিখ লিখে লাভ লোকসান আবন্টন হিসাব লিখব। লাভ লোকসান আবন্টন হিসাব লিখে কোলন দিয়ে আন্ডারলাইন করব। এরপরে আমরা লাভ লোকসান আবন্টনে যেগুলা লিখছি ডেবিট দিকে, লাভ লোকসান আবন্টন হিসাবে যেগুলা ডেবিট পাশে লিখছি মূলধন হিসেবে ওইগুলা ক্রেডিট পাশে বসবে। তা আমরা লিখে ফেলি। মোট কথা হচ্ছে আমি যদি আরেকটু ইজিভাবে বলি, লাভ লোকসান আবন্টন হিসেবে আমরা ডেবিট দিকে ব্যয়গুলা লিখছিলাম, ওই ব্যয়গুলা এখানে ক্রেডিট পাশে চলতি হিসাবে বসবে। এক কথায় লাভ লোকসান আবন্টন হিসেবে ডেবিটে যা লিখছি মূল চলতি হিসাবে ক্রেডিটে ওইগুলা সব বসবে। তো আমরা লাভ লোকসান আবন্টন হিসাবে ডেবিট পাশে মূলধনের সুদ লিখছিলাম মিনার বিশ হাজার টাকা, কণার দশ হাজার টাকা। বেতন আমরা লাভ লোকসান আবন্টন হিসাবে কণার ঘরে লাভ লোকসান আবন্টন হিসাবে কণার বেতন ছত্রিশ হাজার টাকা লিখছি, কিন্তু আমাদের প্রশ্নে বলা ছিল কণা তার বেতনের অর্ধেক নগদে উত্তোলন করে নেয়। তো কোনো অংশীদার যদি তার বেতন নগদে উত্তোলন করে নেয় তাহলে যে অংশটুকু নগদ উত্তোলন করবে সেটা চলতি হিসাব বা মূলধন হিসাবে বসবে না। যেহেতু অর্ধেক উত্তোলন করছে, অর্ধেক বাদ দিলে আর বাকি অর্ধেক থাকে, ওই বাকি অর্ধেকটা এখানে কণার ঘরে বসছে আঠারো হাজার টাকা। মুনাফার অংশ এটা আমাদের প্রশ্নে বলা ছিল ষোলো হাজার তিনশো পঁচাত্তর, কণার ছয় হাজার পাঁচশো পঞ্চাশ। তো আমাদের ক্রেডিট পাশ লেখা শেষ। তো আমরা এখন ডেবিট পাশে সেমভাবে আবার ডিসেম্বর একত্রিশ তারিখে লাভ লোকসান আবন্টন হিসাব লিখব। লাভ লোকসান আবন্টন হিসাব লিখে কোলন দিয়ে আন্ডারলাইন করব। এবার আমরা লাভ লোকসান আবন্টন হিসাবে যেগুলা ক্রেডিট পাশে লিখছি মূলধন হিসাবে ওইগুলা ডেবিট পাশে বসবে। মূলধন হিসাব বা চলতি হিসাব, যেহেতু আমরা এখন চলতি হিসাব করতেছি, চলতি হিসাব আর মূলধন হিসাব দুইটাই সেম। তো লাভ লোকসান আবন্টন হিসাবে যেগুলা ক্রেডিট দিকে লিখবো চলতি হিসাবে এগুলা ডেবিট দিকে বসবে। তো আমরা লাভ লোকসান আবন্টন হিসাবে ক্রেডিট পাশে উত্তোলনের সুদ লিখছিলাম মিনার পাঁচশো টাকা, কণার তিনশো টাকা, আর কোনো কিছু আমরা লিখি নাই। তো আমাদের চলতি হিসাব শেষ। এখন চলতি হিসাবে আমরা ক্রেডিট পাশের যোগফলটা বের করব।
আমরা ক্রেডিট পাশে যোগ করে মিনার যোগফল পেলাম ছাপ্পান্ন হাজার তিনশো পঁচাত্তর, কণার যোগফল পেলাম চুয়াল্লিশ হাজার ছয়শো পঞ্চাশ। এই যোগফলটা আবার ডেবিট পাশে সেম বসে যাবে। তো এখানে আমরা ডিসেম্বর একত্রিশ তারিখ আবার লিখবো ডেবিট দিকে, লিখে ব্যালেন্স সিডি লিখবো। তো ব্যালেন্স সিডিটা বের করবো হচ্ছে এখানে যে যোগফল আছে যোগফল থেকে ডেবিটে যেগুলা লিখছি এগুলা বিয়োগ করে দিলে ব্যালেন্স সিডি আসবে। তা আমরা ছাপ্পান্ন হাজার তিনশো পঁচাত্তর থেকে মিনার দশ হাজার ডেবিট পাশে দশ হাজার আর পাঁচশো বিয়োগ করলে বিয়োগফল আসবে পঁয়তাল্লিশ হাজার আটশো পঁচাত্তর। এটা হচ্ছে ব্যালেন্স সিডি। কণা চুয়াল্লিশ হাজার ছয়শো পঞ্চাশ থেকে ছয় হাজার আর তিনশো বিয়োগ করলে আটত্রিশ হাজার তিনশো পঞ্চাশ আসবে। এটাই হচ্ছে ব্যালেন্স সিডি। তো ব্যালেন্স সিডিটা পরের বছরে আবার ক্রেডিট দিকে ব্যালেন্স বিডি নাম দিয়ে বসাবো দুই হাজার তেইশ, এখানে জানুয়ারির এক তারিখ লিখব ব্যালেন্স বিডি। তো পঁয়তাল্লিশ হাজার আটশো পঁচাত্তর, তারপরে এখানে বসবে আটত্রিশ হাজার তিনশো পঞ্চাশ। তো এটাই হচ্ছে আমাদের চলতি হিসাব। আশা করি তোমরা সবাই বুঝছো। তারপরে তোমাদের কোনো সমস্যা থাকলে কমেন্ট করে জানাবা।